জল নিকাশি না হওয়ায় বিক্ষোভে নামলেন গ্রামবাসী। লাগাতার বৃষ্টি ও বেহাল হয়ে যাওয়া নিকাশি ব্যবস্থার কারণে দীর্ঘ কয়েকদিন ধরেই জল জমে রয়েছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানা এলাকার হরিশ্চন্দ্রপুর হাই স্কুলের পাশের শিব মন্দির ও তেঁতুলবাড়ি পাড়ায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির অবহেলা ও গাফিলতির কারণে হরিশ্চন্দ্রপুর এলাকার বাসিন্দাদের দুর্ভোগ হচ্ছে। নতুন বোর্ড গঠন হওয়ার পর থেকে এলাকায় কোনো কাজ হয়নি। আজকে যে বাসিন্দারা জলে ডুবে রয়েছে সেদিকেও তাদের কোনো নজর নেই। স্থানীয় গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে সবাইকে জানিয়েও কোনো কাজ হয়নি। দীর্ঘ কয়েক সপ্তাহ ধরে জলের মধ্যে বাস করছেন এলাকার কয়েক হাজার পরিবার। আজ ধৈর্যের বাঁধ ভেঙে ওই এলাকার প্রায় কয়েকশো মানুষ এলাকায় বিক্ষোভ দেখালেন। এলাকাবাসীর দাবি, দুদিন আগে ব্লক স্তর থেকে প্রতিনিধি এসে সরেজমিনে করে যায়, কিন্তু দুদিন কেটে গেলেও কোনো সমাধান বার হয়নি। এদিকে লাগাতার বৃষ্টির কারণে ক্রমেই জল বেড়ে চলেছে, ঘরের ভেতরেও জল ঢুকে যাচ্ছে। পাড়ায় জমা জল নিয়ে ওই এলাকার দুটি পাড়ার মধ্যে এদিন রাস্তা কাটা নিয়ে ঝামেলা শুরু হয়ে যায় সকাল থেকেই। মালদা থেকে গোলাম হাবিবের প্রতিবেদনে বিস্তারিত জানতে সঙ্গে থাকুন। ফিরে আসছি বিজ্ঞাপনের পর।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়া জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। মণি মিষ্টান্ন ভাণ্ডার, এখানে উন্নত মানের মিষ্টান্ন পাওয়া যায় এবং বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 91532003।
স্থানীয় বাসিন্দা উজ্জ্বলেন্দু সরকার জানান, আমরা দীর্ঘদিন ধরেই এই এলাকার নিকাশি ব্যবস্থার অভাবে ভুগছি। দীর্ঘ কয়েক বছর ধরে বর্ষার সময় এই এলাকাগুলিতে জল জমে যায়। কোনো নিকাশি ব্যবস্থা না থাকার দরুন আমাদেরকে জলের মধ্যে সারা বর্ষা কাটাতে হয়। প্রশাসন থেকে জনপ্রতিনিধি কেউ তখন আমাদের দেখতে আসেন না।
যদিও আমি এই পাড়াতে আমি দীর্ঘদিন ধরে থাকি, পাশেই আমার বাড়ি। আমি অতীত বেশ কিছু কয়েক বছর আগে থেকে লক্ষ্য করছি, দেখছি এখানে এই বর্ষার সময় আসলে এই গোটা পাড়া জলমগ্ন হয়ে যায়, জল নিকাশে কোনো ব্যবস্থাপনা নেই। এবং প্রশাসনের দিক থেকেও উদাসীন ভূমিকা। এর আগে আমরা অনেকে, আমি নিজেও জানিয়েছি বিডিও সাহেবকে, এর আগে বলেছি, আগে ওদের লক্ষ্য করা গেছে যে যে অতীত আমরা যেটা বলবো আমি বারবার করে, এখানে পঞ্চায়েত সমিতি টিএমসি রয়েছে, পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত রয়েছে টিএমসিরও, এবং অতীতে আমি বলবো যে এখানে এমপি হিসাবে আমাদের এখানে জয়ী হয়েছেন বিজেপির খগেন মুর্মু। অথচ হরিশ্চন্দ্রপুর প্রপার এলাকাটা কত ক্ষতিগ্রস্ত, জনপ্রতিনিধিরা একবারও লক্ষ্য করে না যে বিপদের সময় যখন ঝড় বৃষ্টি প্রচুর হয় তখন এরা কিন্তু গ্রামে পাড়া এলাকায় ঘুরে বেড়ায়, আসেও না। এরা ভোটের সময় কিন্তু যেভাবে বাড়ি বাড়ি ছুটে বেড়ায়, কিন্তু বিপদের সময় কিন্তু আমি লক্ষ্য করি না যে পাশে এসে দাঁড়িয়ে এদের সমস্যা কী সমাধানের ব্যবস্থা আমরা করি। আজকে যে আমরা দেখছি এই জলের মধ্যে দাঁড়িয়ে, এটা কিন্তু একদিনে আজকের সমস্যা না, এটা কিন্তু দীর্ঘদিনের সমস্যা। এই জল নিকাশি ব্যবস্থা কিন্তু হঠাৎ করে, বা একটু আগে একজন জনপ্রতিনিধি বললেন যে ব্যাপারটা এমার্জেন্সি, বাট এমার্জেন্সি হঠাৎ করে ঘটে যায়নি। এটা এই জল কিন্তু প্রতি বছরই একদম জলমগ্ন হয়ে যায়, কিন্তু দেখা যায় জল চলে যাওয়ার পর একটা উদাসীন ভূমিকা লক্ষ্য করা যায়। ফলে আমি প্রশাসনের কাছ থেকে আপনাদের কাছে তুলে ধরতে বলবো, প্রশাসনের আবেদন আমার কাছে ইমিডিয়েটলি এই জল নিকাশির ব্যবস্থা যাতে করা হয়, যাতে জলমগ্ন থেকে সাধারণ মানুষকে যাতে বাঁচানো যায়। হ্যাঁ, এটা আমি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে উজ্জ্বলেন্দু সরকার।
আমাদের এই শিব মন্দির পাড়ার যে জলটুকু, সেই জলটুকু প্রায় নিকাশ হয়ে যেত। এবার যে পরিমাণ জলটা বাড়ছে, এই পরিমাণ জলটা ওই বন্যা ছাড়া বাড়ার কথা নয়। গোলাবাড়ি এলাকায় যতগুলো পুকুর ছিল, ডোবা ছিল, সমস্ত পুকুর ডোবা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। জল নিকাশি ব্যবস্থা ওই পাড়ার ওই এলাকার একেবারে বন্ধ হয়ে পড়েছে। ওই দিক থেকে কাটিয়ে দিয়ে যে জলগুলো পুরোপুরি স্টেট ব্যাংকের পাশ থেকে এসে পৌঁছাচ্ছে সব এই নিচু জায়গাতে, এখানটায় এদিক দিয়ে নিকাশি ব্যবস্থা যেহেতু নাই, সেহেতু এখানে আটকে যাচ্ছে। আমি এবং জয়েন্ট ম্যাডাম গত শুক্রবারের দিন এই এলাকায় এসেছিলাম। সেদিন এতটা জল ছিল না অবশ্য। এদিকে গোটাটা ঘুরে আমরা পয়েন্টগুলো দেখেছিলাম কোন দিক দিয়ে স্কিম নিলে পরে ড্রেনটা করা যায়। তো ড্রেন করলে তো আর এমার্জেন্সি এখন করা যাবে না, সময় লাগবে, স্কিম দিয়ে অ্যাপ্রুভাল পাস করিয়ে এনে তারপরে করতে হবে। কিন্তু এমার্জেন্সি যে কোনো ব্যবস্থা করে জল বের করতে হবে, সেটা একটা সিদ্ধান্ত হয়েছিল। এবার সিদ্ধান্ত হওয়ার পরে গ্রামবাসীর উপরে দায়িত্ব দিয়েছিলাম যে যেটাই আপনারা বলবেন যে এইভাবে করে আমরা সুস্থভাবে জল বের করে নিতে পারবো, সেটাতেই আমি করিয়ে দিব। তো ওনারা বলেছিলেন যে পাইপ লাগবে, লেবার লাগবে। যাই হোক, গতকালকে আমি 200 ফিট 6 ইঞ্চির পাইপ দিয়েছি এবং লেবারও করতে বলেছি। ইদানিং এখন যা লাগবে সেটাও দেবো, অসুবিধা নেই। কিন্তু আপাতত জল বের করানোর জন্য গ্রামবাসীর সহযোগিতাটা এখন আমাদের কাছে কাম্য। কারণ যে এটা কোনো সরকারি আধিকারিক বা জনপ্রতিনিধির একা দ্বারা সম্ভব নয়, জলটাকে তুলে ফেলে দিবে। এবং এমন অবস্থায় জল আছে, পাম্প মেশিন দিয়েও তোলা সম্ভব নয় এই জল।
আপনার নাম?
আমার নাম আদিত্য মিশ্র, হরিশ্চন্দ্রপুর 1 নম্বর পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ।